জয় বাবা। আমরা আজকে রওনা হচ্ছি আমাদের পাগলের বড় নাতি শিখু ভাইকে নিয়ে। শিখু ভাই সঞ্জয় চৌধুরী, আমাকে তো তোমরা সবাই চেনো। আমরা প্রায় 16 জন বাংলাদেশের পাগলের জন্মভিটে, যেখানে প্রত্যেক বৈশাখের শেষ শনিবার মহাপূজা হয়ে থাকে। এবং সবচেয়ে বিশেষ কথা, যেটা আজ এখানে পশ্চিমবাংলায় সম্ভব নয়, 140-50টা ঢাকি সহকারে লক্ষ লক্ষ, যেখানে শতকরা 90-92% হচ্ছে মুসলমান, কিন্তু সেখানেও ভবা পাগলার এই ভক্তির আতিশয্যে তারা যোগ দেয়, আনন্দ করে। হাজার হাজার মানুষ সেখানে আসে, লক্ষ লক্ষ মানুষ, এবং 7 দিনের প্রায় মেলা সেখানে হয়। আমরা সেখানে যাচ্ছি, আমরা 8 দিনে আমরা থাকছি, আগামী বুধবার ফেরত যাব। আমরা শ্যামলী বাস এতে আমরা আজকেই ঢাকায় রওনা হচ্ছি এবং আগামী বুধবারেই আমরা ফেরত আসবো, অর্থাৎ আগামী বুধবারে আসছি। সবাই ভালো থেকো। আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে হয় একটু হোয়াটসঅ্যাপে চেষ্টা করো, নাহলে এমনি ফোন এই কদিন 8 দিন পাবে না। সবাই ভালো থেকো। আমরা ঢাকার পরে একটা ঢাকায়ও আমাদের দুদিনের অনুষ্ঠান আছে মহাপুজোর পরে। জয় বাবা,
জয় বাবা।